Hello student, welcome welcome to our official YouTube channel Testbook Super Coaching বাংলাতে। অ্যান্ড আমি রয়েছি তোমাদের সঙ্গে দিব্যেন্দু স্যার। মূলত যেটা নিয়ে আমাদের আজকের আলোচ্য বিষয়, আশা করি তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো যে এক্স্যাক্টলি rpf constable এবং এসআই এর তরফ থেকে আমাদের সেফ স্কোর কি হতে পারে। বাট তার আগে অবশ্যই কনফার্ম করে নেব তোমরা আমার অডিও এবং ভিডিও সব ঠিকঠাক শুনতে পাচ্ছ কিনা, দেখতে পাচ্ছ কিনা, একটু প্রত্যেকে আমাকে জানাবে। যদি সব ঠিকঠাক শুনতে পেয়ে থাকো, দেখতে পেতে থাকো, তাহলে অবশ্যই করে এই লাইভটা তোমরা অবশ্যই করে তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবে, বিশেষত যারা rpf constable এবং এসআই কে ডেডিকেটেড ভাবে নিজের লাইফে এনজেক্ট করতে থাকছো। সো what ever, একটু প্রত্যেকে আমায় জানিয়ে দেবে শুনতে পাচ্ছ কিনা, দেখতে পাচ্ছ কিনা, দেন অবশ্যই আমরা আমাদের কার্যক্রম স্টার্ট করতে পারি। ভেরি গুড ইভিনিং প্রত্যেককে, শুভ সন্ধ্যা। সৌরভ, অপু, প্রমর্থ, অলোক যারা আছো প্রত্যেকে ভেরি গুড ইভিনিং। ওকে, তো একদম ডাইরেক্ট আমরা টপিকে চলে যাব, দেন আমি তোমাদের অবশ্যই কথা শুনবো। যেটা হচ্ছে কি না, সেফ স্কোর বলার আগে যেটা আমি বলবো, যারা এখনো জানোনি তারা অবশ্যই করে একটু নোট ডাউন করে নেওয়ার চেষ্টা করো, বা অবশ্যই যারা জানোনি তাদের জন্য ইম্পর্টেন্ট যে বাবু আমাদের কিন্তু rpf এর তরফ থেকে rpf এর তরফ থেকে কিন্তু নোটিফিকেশন বেশ অনেকদিন আগে চলে এসছে। যারা জানোনি তাদের জন্য আরও একটা রিমাইন্ডার, তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে, I mean last date কিন্তু চোদ্দোই মে। যারা এখনো rpf কনস্টেবলের ফর্ম ফিল আপ করনি তারা প্রত্যেকে করে নিও, ফর্ম ফিল আপ স্টার্ট কিন্তু হয়ে গেছে পনেরোই এপ্রিল থেকে। তো এটা কিন্তু প্রত্যেকে মাথায় রাখার চেষ্টা করবে, প্রত্যেকে একটু কিন্তু এই জায়গাটা প্রত্যেকের জন্য ইম্পর্টেন্ট। তো প্রত্যেকে পনেরো তারিখে চোদ্দ তারিখের আগে করে নিও, চোদ্দোই মে। ওকে, এবার যেটা ব্যাপার সেটা হচ্ছে আমরা অবশ্যই সেফ স্কোর বলবো, অবশ্যই বলবো মেহেদি, জাস্ট হোল্ড অন। যেটা তার আগে অবশ্যই বলা দরকার, আমরা দু হাজার আঠারোর সঙ্গে যদি একটু কম্প্যারিজন করি তাহলে তাহলে অবশ্যই দেখতে পাবো যে দু হাজার আঠারোয় যে ভ্যাকেন্সি বেরিয়েছিল সেই জায়গায় আমাদের বোর্ড কিন্তু গ্রুপ ওয়াইজ ভ্যাকেন্সিকে ডিস্ট্রিবিউট করে দিয়েছিল। ওকে, কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে আজকে দু হাজার চব্বিশ সালে ভ্যাকেন্সি কিন্তু অবশ্যই বোর্ড আর গ্রুপ ওয়াইজ ডিস্ট্রিবিউশন করেনি। বলা ভালো, বোর্ড সম্পূর্ণভাবে এই গ্রুপের যে প্যাটার্ন, এই গ্রুপের প্যাটার্নটাকে সম্পূর্ণভাবে রেড লাইট দেখিয়ে দিয়েছে, মানে সম্পূর্ণভাবে বাদ দিয়ে দিয়েছে। ওকে, তাহলে এই জায়গায় ক্ষতিটা কিরকম হলো আর লাভ কি হলো, আমি এই জায়গায় একটু এক জাস্টিফাই করে বলবো, দেন আমি অবশ্যই সেভ করে দিকে চলে যাব। এক থেকে দু মিনিট একটু ধ্যান দিয়ে দেখো। ধরে নাও তোমার গ্রুপ বি, তুমি গ্রুপ বিতে ফর্ম ফিল আপ করছো, ওকে, অ্যান্ড ধরে নাও তোমার গ্রুপ বিতে তোমার চোদ্দশো সিট রয়েছে, চোদ্দশো সিট রয়েছে, এবং এই চোদ্দশো সিটের আন্ডারে মোটামুটিভাবে দু lakh candidate form fill up করেছো, দু lakh candidate form fill up করেছো। সেই জায়গায় দাঁড়িয়ে তোমার যে দু lakh candidate form fill up করেছো, সিট রয়েছে চোদ্দশোটি, তাহলে কম্পিটিশনটা এখানে কিরকম হবে? কম্পিটিশনটা এখানে এরকমই হবে যে দু লাখ ক্যান্ডিডেট, স্রেফ দু লাখ ক্যান্ডিডেট, প্রত্যেকটা ক্যান্ডিডেট কিন্তু অবশ্যই করে দু লাখ ক্যান্ডিডেটের মধ্যে লড়াই করছে, অ্যাজ ওয়েল অ্যাজ তোমার কিন্তু চোদ্দশো সিটের মধ্যে লড়াই করছে। মানে আমি এটা বলতে চাইছিলাম, তোমার যখনই কিন্তু গ্রুপ ওয়াইজ ডিস্ট্রিবিউশন ছিল, তার মানে এটা কি না তুমি এখানে ফর্ম ফিল আপ করেছো, মানে এটা হচ্ছে তোমার one type of room, one type of room, right? So that's why that's why তুমি এর বাইরে যেতে পারবে না। তুমি এখানে ফর্ম ফিল আপ করেছো মানে তুমি এই চোদ্দশো সিটের মধ্যে লড়াই করছো, তোমার কাট আপ তৈরি হবে গ্রুপ বি এর নিরিখে, তোমার সিলেকশন হবে অবশ্যই করে গ্রুপ বি এর যে সমস্ত জোনগুলো রয়েছে তার ভিতরে। অর্থাৎ তুমি যে গ্রুপের ভিত্তিতে বা যে গ্রুপের মধ্যে তুমি ফর্ম ফিল আপ করছো, সেই গ্রুপের মধ্যে তোমার সিলেকশন হবে, সেই গ্রুপের ভিত্তিতে মেরিট লিস্ট তৈরি হবে, সেই গ্রুপের ভিত্তিতে কাট আপ তৈরি হবে। তুমি এই সি ডি ই এফ কি হচ্ছে তার সঙ্গে তোমার কোনো বা তুমি যে গ্রুপে আছো তার কোনো লেনা দেনা নেই। এই হচ্ছে মুদ্রা কথা। এটা হচ্ছে তোমার কি ক্লোজ ফর্ম, ক্লোজ ফর্ম, অর্থাৎ বাইরে কি ঘটছে তোমার দরকার নেই, তুমি শুধু সেফ গ্রুপ বিকে নিয়ে পড়ে থাকো। এই জায়গায় কম্পিটিশন কিন্তু অটোমেটিক্যালি বাবু বলতে চাই খুব যে বেশি তা কিন্তু নয়, অটোমেটিক্যালি এই জায়গায় আমরা বলতে পারি কাট আপ কিন্তু আমরা অবশ্যই করে প্রিভিয়াস ইয়ারে কি না তুলনামূলকভাবে কম দেখেছি, তুলনামূলকভাবে কম দেখেছি, তুলনামূলকভাবে কম দেখেছি। কিন্তু আজকে দাঁড়িয়ে দেখছি এটি কিন্তু সম্পূর্ণভাবে তুলে দেওয়া হয়েছে। অর্থাৎ আগের বারে যে কাট আপ তৈরি হয়েছিল সেটা অবশ্যই করে গ্রুপ ওয়াইজ হয়েছিল, কারণ আমাদের গ্রুপ ওয়াইজ ভ্যাকেন্সি কিন্তু ছিল। এবারে কাট আপ কিন্তু কি হবে না, যদিও আমাদের বোর্ড আমাদের ডিসক্লোজ করেনি, but whatever all India বেসিসে কিন্তু কাট আপ তৈরি হবে, অল ইন্ডিয়া বেসিসে তৈরি হবে কাট আপ, একটাই কাট আপ তৈরি হবে, ক্যাটাগরি ওয়াইজ কাট আপ তৈরি হবে। সুতরাং আমরা বলতেই পারি এই জায়গায় যদি ধরো যদি ধরো এখানে আমরা দেখতে পেয়েছি, যদি আমরা কনস্টেবলকে ধ্যান দিই, চার হাজার কিন্তু ফর্ম, I mean চার হাজার কিন্তু আমাদের ভ্যাকেন্সি রয়েছে। এই জায়গায় দাঁড়িয়ে আমি যদি অ্যাপ্রক্স কথার কথা ধরি, এখন তো কোনো ডেটা আমাদের কাছে নাই, মোটামুটি ধরে নাও মোটামুটি ধরে নাও যে ষোলো লাখ ফর্ম ফিল আপ হয়েছে, মোটামুটি বলছি, ধরে নাও ষোলো লাখ ফর্ম ফিল আপ হয়েছে, তাহলে কিন্তু বাবা এখানে যে কম্পিটিশনটা হচ্ছে এই ওপেন ফর্মে কিন্তু কম্পিটিশনটা অনেকটা বেশি হয়ে যায়। সুতরাং আমরা বলতে পারি ডেফিনেটলি এই জায়গায় কিন্তু কাট আপ বেশি হবে, এই জায়গায় কিন্তু কাট আপ বেশি হবে, ডেফিনেটলি কাট আপ বেশি হবে, রাইট? দেখো এটা যে ভুল, এটা যে ঠিক, আবার এটা যে ঠিক, এটা যে ভুল, আমি সে ব্যাপারে বা সে চর্চিত ব্যাপারে আমি আসছি না, ওকে? আমি একটা কথা বলতে চাই যে বাবু, যে আমরা যারা ফর্ম ফিল আপ আগে করতাম RPF কনস্টেবল এসআই এর ক্ষেত্রে, সেই জায়গায় গিয়ে আমাদের অ্যাপ্রোচ, প্রত্যেকটা অ্যাসপারেন্ট অ্যাপ্রোচ কি হতো, যে ফার্স্ট আমাদের অ্যাপ্রোচ হতো যে সঠিকভাবে গ্রুপ কিন্তু জাজ করা, গ্রুপ অ্যানালাইসিস করা, সেইভাবে ফর্মটা ফিল আপ করা, কোথায় কাট আপ কম যাবে, কোথায় আমার বাড়ির home ground in the sense মানে হোম ল্যান্ডের কাছাকাছি আমার পোস্টিং পড়বে আমি যদি সিলেকশন পাই, সেই ভিত্তিতে তোমরা কিন্তু বিভিন্ন মানুষজন বিভিন্ন গ্রুপে কিন্তু তোমরা ফর্ম ফিল আপ করতে, রাইট? সো গ্রুপকে কিন্তু অ্যানালাইসিস করা কিন্তু একটা ভাইটাল পয়েন্ট হয়ে দাঁড়িয়েছিল অবশ্যই প্রিভিয়াস প্রসেসিং এর দিক থেকে যদি বিচার করা যায়, রাইট? কারণ আমরা বলতে পারি গ্রুপ অনেকে বলতেও দেখেছি এবং শুনেওছি এবং সেটা আলটিমেটলি ফ্যাক্টও ছিল যে RPF কনস্টেবলের ক্ষেত্রে গ্রুপ ডিসাইড করাটা মেইন ফ্যাক্টর, ওটাই কিন্তু তোমাকে টেন টু ফিফটিন পার্সেন্ট তোমাকে নিজেকে এগিয়ে দেয়, একদম সত্য কথা। কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে আজকে কিন্তু এই গ্রুপের কোনো রোল নেই, আজকে দিনে দাঁড়িয়ে কোনো রোল নাই, ওকে? তাহলে আজকে কি করবো না, ডেফিনেটলি আজকে all India vacancy, all India cut off and definitely cut off বেশি যাবে। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে সেফ স্কোর কি হতে পারে, তার আগে আমি অবশ্যই করে সেফ স্কোরে যাব, বাট তার আগে আমি অবশ্যই বলে দিতে চাই, দেখো আগের বারে যদি আমি ভ্যাকেন্সির কথা বলতে চাই, তাহলে আগের বারে যদি আমি কনস্টেবল, এটা কনস্টেবলের ভ্যাকেন্সি বেসিক্যালি ভ্যাকেন্সি দেখতে চাও, তাহলে দেখো গ্রুপ ওয়াইজ ডিস্ট্রিবিউশন ছিল, এক একটা গ্রুপে একাধিক জোন ছিল, এবং যদি দেখতে চাই মেলের টোটাল ভ্যাকেন্সি ছিল চার হাজার তিনশোটি, সরি চার হাজার চারশো তিনটি, চার হাজার চারশোটি ধরে নাও, অ্যান্ড ফিমেলের ছিল চার হাজার দুশো ষোলোটি, ওকে? অ্যাপ্রক্স যদি আমি ধরি তাহলে বাবু ভ্যাকেন্সি ছিল ন হাজার, ন হাজার অ্যাপ্রক্স। কিন্তু আজকে দাঁড়িয়ে যদি দেখি মোটামুটি ভাবে চার হাজার ইয়া ফের সাড়ে চার হাজার ভ্যাকেন্সি কিন্তু রয়েছে, ওকে, চার হাজার সাড়ে চার হাজার ভ্যাকেন্সি রয়েছে। তাহলে সেই জায়গায় দেখে কিন্তু দেখতে পাচ্ছি ভ্যাকেন্সিটা কিন্তু অলমোস্ট হাফ, অলমোস্ট হাফ। সুতরাং নর্মাল ভাবে কাট আপ তো বেশি যাবেই যাবে ডেফিনেটলি, কিন্তু কাট আপের ওপর ডিপেন্ড করছে অবশ্যই প্রিভিয়াস ইয়ার, এখানে দেখাতেই পারি কাট আপ, বাট প্রিভিয়াস ইয়ারের কিন্তু কাট আপের এই জায়গায় সেইভাবে কিন্তু কোনো ভূমিকা নেই। বাট স্টিল আমি তোমাকে যে কাট আপটা এই মুহূর্তে দেখাচ্ছি RPF এসআই কাট আপ দু হাজার আঠারো, যদি একটু আমরা ইউআর এর দিকে হিসাব করি তাহলে আমরা দেখতে পাবো ইউআর এর কাট আপ দেখেছো চুরানব্বই মেলেদের, ফিমেলে আছে উনআশি, মেলেদের আছে আমাদের কত গ্রুপ বিতে একশো অ্যান্ড ফিমেলে আছে সাতাশি, মেলে আছে চুরানব্বই, ফিমেলে আছে উনআশি, নিরানব্বই, সাতাশি। মানে আমি মোদ্দা কথা বলতে চাইছি যে আগের বারে যে কাট আপ ছিল সেই কাট আপের মধ্যে কিন্তু দশ থেকে বারো ইয়া ফের বারো থেকে পনেরোর মধ্যে কিন্তু ডিফারেন্স ছিল ফিমেল অ্যান্ড মেলের মধ্যে জেনারেলি জেনারেল। সুতরাং আগের বার ছিল অবশ্যই দু হাজার আঠারো, সো এই দু হাজার আঠারো থেকে আজকে আমরা এগিয়ে গেছি দু হাজার চব্বিশ। সো অনেক কিন্তু পরিবর্তন ঘটেছে। আঠারো থেকে যদি কম্পেয়ার করি দু হাজার কুড়ি পরবর্তী সময়কালে আজকে অনলাইন ইনস্টিটিউট অনেক হয়ে গেছে। সেই জায়গায় মানুষজন ফিমেল ক্যান্ডিডেট যারা আছো আমার মায়েরা, অবশ্যই প্রত্যেকে কিন্তু আরো বেশিভাবে কিন্তু নিজেকে মানে কি বলবো এস্টাবলিশ করার বেশি সুযোগ পেয়ে গেছো থ্রু অনলাইন প্ল্যাটফর্ম। কারণ অবশ্যই করে অনেক মেয়েরা কিন্তু বাইরে বাড়ির বাইরে কিন্তু পড়াশোনা সেইভাবে করার সুযোগ পায় না বা যেতে পারে না বিভিন্ন কারণের থ্রু। সো সেই জায়গায় অনলাইন প্ল্যাটফর্মের থ্রু কিন্তু অবশ্যই করে কিন্তু মানুষজন বা আমার মেয়েরা অবশ্যই করে কিন্তু ডেফিনেটলি অনেক সুযোগ পেয়ে গেছে। অ্যান্ড সেই জায়গায় দাঁড়িয়ে বলতে পারি আজকে কিন্তু মেয়েদের সঙ্গে ছেলেদের কিন্তু টক্করটা সমানে সমানে চলে এসেছে, কেউ কিন্তু আপ অ্যান্ড ডাউনে নেই বাবা। সো এই জায়গায় কিন্তু এত ফারাক আমরা কিন্তু কোনোদিনও আর এই যে দশ নাম্বার পনেরো নাম্বারের ফারাক কিন্তু সেইভাবে আর দেখতে পাই না বা পাবো না অ্যাট ফিউচার, রাইট? যাই হোক, এবার যদি সেফ স্কোরের জায়গায় আমি আসতে চাই, টার্গেট স্কোর কি হতে পারে? টার্গেট স্কোর যদি বলতে চাই তাহলে আমি একটা কথা ধীরে বলতে চাই যে বাবু টার্গেট স্কোরের কাছে আমাদের সিলেবাসটা কি? সিলেবাসটা অবশ্যই ম্যাথ রয়েছে, রিজনিং রয়েছে, ম্যাথ রয়েছে, রিজনিং রয়েছে অবশ্যই করে, অ্যান্ড তার সঙ্গে সঙ্গে রয়েছে G K and G S, G K and G S, right? তো এই জায়গায় দাঁড়িয়ে আমি একটা কথা বলতে চাই, এই ম্যাথ কত নাম্বারে রয়েছে না পঁয়ত্রিশটি কোয়েশ্চেন রয়েছে, প্রত্যেকটি কোয়েশ্চেন এক নাম্বার করে টোটাল পঁয়ত্রিশ নাম্বার ম্যাথ রয়েছে। ঠিক সেমভাবে রিজনিং পঁয়ত্রিশটি কোয়েশ্চেন রয়েছে, প্রত্যেকটি কোয়েশ্চেন এক নাম্বার করে অ্যান্ড প্রত্যেকটি কোয়েশ্চেন এক নাম্বার, টোটাল পঁয়ত্রিশটি নাম্বার রয়েছে। অ্যান্ড ঠিক সেমভাবে জিকে জিএস পঞ্চাশটি কোয়েশ্চেন রয়েছে, প্রত্যেকটি কোয়েশ্চেনের মার্কস এক নাম্বার করে এবং প্রত্যেকটি কোয়েশ্চেনের মার্কস এক নাম্বার এক নাম্বার হলে টোটাল মার্কস পঞ্চাশ। এবং যদি দেখতে চাই তাহলে আজকে আমরা দেখতে পাচ্ছি যে টোটাল আমাদের কাছে মার্কস আসছে কত না একশো কুড়ি নাম্বার, একশো কুড়িটি কোয়েশ্চেন, প্রত্যেকটি কোয়েশ্চেনের মান এক, তো একশো কুড়ি নাম্বার কিন্তু আমার কোয়েশ্চেনে আসছে, একশো কুড়ি number marks, total marks, full marks. সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমি তোমাকে বলতে চাই ম্যাথামেটিক্সটা কিন্তু একটু ধ্যান দেওয়ার চেষ্টা করো। হাতে আছে এক দুই তিন মাস, okay, May June July, okay, জুলাইয়ের আগে পরীক্ষা হবে না, আরামসে রাখতে পারো, ওকে, গ্যারেন্টি। জুলাইয়ের আগে পরীক্ষা কোনোভাবে হবে না, কোনোভাবে হবে না। আগস্টে অবশ্যই করে ইয়া ফের সেপ্টেম্বরে, জুলাই কোনোভাবে পরীক্ষা হবে না। সো তিন থেকে সাড়ে তিন মাস তুমি টাইম পাচ্ছ। টার্গেট করো ম্যাথামেটিক্সকে, ম্যাথামেটিক্সে তুমি পঁয়ত্রিশের মধ্যে টার্গেট করো অবশ্যই করে, অবশ্যই করে কি না আঠাশ থেকে তিরিশ, ওকে।
রিজনিংয়ে তুমি টার্গেট করো অবশ্যই করে তেত্রিশ থেকে পঁয়ত্রিশ। Sir it is possible, hundred নয় টু হান্ড্রেড পার্সেন্ট পসিবল বাবা, যদি তুমি রিজনিংয়ে ডেডিকেটেড লাগাতে পারো। আমি বলছি না, প্রিভিয়াস স্টুডেন্ট যারা আছো তারা প্রত্যেকটা দিন প্রত্যেকটা ক্লাসে কম করে বলে গেছো যে স্যার কুড়িটার মধ্যে আঠেরোটা, পঁচিশটার মধ্যে চব্বিশটা করে এসতে পেরেছি, তাহলে তোমরা যদি করতে পারো, তারা যদি করতে পারে, তাহলে তোমরা কেন পঁয়ত্রিশটার মধ্যে তেত্রিশটা বা তোমরা কেন পারবে না? ওয়াই? কোয়েশ্চেনের উত্তর আছে আশা করি নাই। সো রিজনিং একটা যেমন অবশ্যই করে কম্পারেটিভলি ম্যাথের থেকে easy chapter, so that's why easy subject, অবশ্যই রিজনিংকে টার্গেট করো তেত্রিশ থেকে পঁয়ত্রিশ কিন্তু রাখার। পঁয়ত্রিশ না হোক অ্যাটলিস্ট আমি তোমাকে বলতে চাই, যদি তেত্রিশ থেকে পসিবল না হয় তাহলে বাবু তুমি অবশ্যই করে তিরিশ থেকে তিরিশ থেকে তেত্রিশ অ্যাটলিস্ট রাখার চেষ্টা করো। এর নিচে চলে গেলে আমি কষ্ট পেয়ে যাব, সর্বোপরি তোমার প্রিপারেশনের সমস্যা হয়ে যাবে। এর নিচে চলে গেলে কিন্তু একটু চাপ হয়ে যাবে সিলেকশন নেওয়া। ওকে, অ্যান্ড জিকে জিএস বাবু একটা কথা বলে রাখি, যারা প্রিপারেশন নিচ্ছ বা নেবে বলে সিদ্ধান্ত নিচ্ছ, সেই জায়গায় একটু rpf কনস্টেবলের প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনের জিকে কোয়েশ্চেনগুলো একটু অ্যানালাইসিস করার চেষ্টা করো। এই জিকে যদি অ্যানালাইসিস করে নিতে পারো, তার মধ্যে এতটুকু বলতে পারি তুমি তিরিশ নম্বর বাবু, তিরিশটা কোয়েশ্চেন বা তিরিশ নম্বর তুমি কিন্তু মোটামুটি অলমোস্ট অলমোস্ট সেই ক্যাটাগরি থেকে বা সেই চ্যাপ্টারের দিক থেকে তিরিশটা নম্বর দিতে তুমি কমন পেয়ে যাবে, তিরিশ থেকে পঁয়ত্রিশ নম্বর। ওকে, তো এই জায়গায় তুমি ম্যাক্সিমাম যদি, ম্যাক্সিমাম বলছি, যদি তুমি পঁয়ত্রিশ থেকে চল্লিশ নাম্বার আনতে পারো, ওকে চল্লিশ, পঁয়ত্রিশ থেকে চল্লিশ, চল্লিশ নাম্বার আনতে পারো, তাহলে এটা কিন্তু খুব একটা ভালো ব্যাপার, খুব একটা ভালো ব্যাপার। যদি অবশ্যই করে চল্লিশ আনো তো ভাই আচ্ছা, খুব ভালো জিনিস। তাহলে এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি টোটাল যদি আমি তিরিশ বলি ম্যাথ, রিজনিং যদি আমি পঁয়ত্রিশ বলি, অ্যান্ড অবশ্যই যদি আমি জিকে ধরি চল্লিশ, তাহলে টোটাল কত হচ্ছে? পাঁচ, তিন আর তিনে ছয় আর চারে দশ, একশো পাঁচ, একশো পাঁচ মার্কস। ওকে, একশো পাঁচ মার্কস। আমি এখানে ম্যাথে পুরোপুরি পাঁচ বাদ দিয়ে দিয়েছি, আমি জিকেতে দশ বাদ দিয়ে দিয়েছি, রিজনিং আমি ফুল মার্কস পেতে চাইছি, আমি চাইছি তোমাদের তার থেকে আমি বের করতে চাইছি, এটা দায়িত্ব আমার। সো রিজনিং এ পঁয়ত্রিশ আমি বের করতে চাইছি। রিজনিংকে আরো সহজ করো, সহজ জিনিসকে আরো সহজ করো, যেটা কোয়েশ্চেনটা দশ সেকেন্ড টাইম লাগে সেটা উইদাউট পেন পেপার করার চেষ্টা করো, বাট অ্যাটলিস্ট করো। একশো পাঁচ মার্কসটা কিন্তু তুমি অবশ্যই করে তোমার টার্গেট স্কোর হিসেবে বেঁধে রাখো। একশো পাঁচ মার্কস তুমি যদি তোমার টার্গেট কোর্স, তুমি যদি টার্গেট স্কোর হিসেবে বেঁধে রাখতে পারো, তাহলে তুমি কনফার্ম হান্ড্রেড নয় টু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম অবশ্যই করে কনফার্ম অবশ্যই করে তুমি অবশ্যই করে কনফার্ম তোমার সিট একটা বুকিং। ওকে, ক্রেজি বলছো জিকে চল্লিশ it's not possible. আমার মনে হয় তুমি অবশ্যই করে অবশ্যই করে রেলওয়ে এক্সাম একবারও দাওনি, সেই দিক থেকে হয়তো বলতে চাইছো ক্রেজি। আমি প্রেজেন্টলি টু টাইমস এক্সাম দিয়েছি, সেই জায়গাটা ট্যাকেল করেছি বলে আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি, এবং আমি চল্লিশটা কখনো সঠিক করতে পারিনি, বাট তার দিক থেকে আমি বলছি হার্ডলি আমি আমার এক্সপিরিয়েন্স থ্রু বলছি আমি বত্রিশটা সঠিক করেছিলাম, একদম অনেস্টলি বলছি। বাট স্টিল যে কোয়েশ্চেন তোমার আছে সেই জায়গা থেকে এক্সপিরিয়েন্স করে বলছি যে তুমি যদি প্রিভিয়াস ইয়ার অ্যানালাইসিস করতে পারো, সেই জায়গায় তুমি তিরিশটা কোয়েশ্চেন আমার তরফ থেকে আমি বলছি ভিডিওটা থেকে যাবে, মিলিয়ে নিও প্রিভিয়াস ইয়ার তোমার কোয়েশ্চেনের যে কনসেপ্ট, সেই কনসেপ্ট থেকে তুমি তিরিশটা কোয়েশ্চেন হান্ড্রেড পার্সেন্ট তুমি পাবে কমপক্ষে তিরিশ থেকে বত্রিশটা কোয়েশ্চেন। বাকিটা তোমার দায়িত্ব, আদার্স তুমি কি করে করবে, রাইট? সো বাকিটা তোমার যে আট থেকে ন নাম্বার, সেই কোয়েশ্চেনটা তোমার কিন্তু এই জায়গা থেকে ট্যাকেল করতে হবে, সেই জায়গাটা কিন্তু তোমাকে এই জায়গা থেকে ট্যাকেল করতে হবে, বোঝা গেছে? সো এই জায়গায় দাঁড়িয়ে তোমায় কিন্তু মোটামুটি ভাবে এটা ধ্যান দিতে হবে। পসিবল নয় এটা বলার থেকে ইম্পর্টেন্ট যে স্যার আমি কিভাবে করব, এটা কোয়েশ্চেন করো ক্রেজি, এটা কোয়েশ্চেন করো, কখনো কাউকে চ্যালেঞ্জ করো না। স্যার কি করে করব, স্যার একটু হেল্প লাগবে, স্যার একটু বুঝিয়ে দিন কি করে করব, কোন সোর্সে, কিভাবে, কতটা সহজে করা যায়, এই কোয়েশ্চেনগুলো করতে শেখো। আমরা টিচার স্টুডেন্টের মধ্যে সম্পর্কটা অলওয়েজ অলওয়েজ চিল থাকবে, চিল থাকবে, অলওয়েজ চিল থাকবে। ওকে, টিচার স্টুডেন্টের মধ্যে অলওয়েজ সম্পর্ক চিল থাকবে। কি করে করবো স্যার, কি করে করা যাবে স্যার, it's not possible, এটা কি হচ্ছে, এটা কখনো হতে পারে না বাবা। ওকে, তো অটোমেটিক্যালি তুমি তিরিশ থেকে পঁয়ত্রিশটা নম্বর তো চেষ্টা করো, পঁয়ত্রিশ, যদি চল্লিশটা করতে পারো আচ্ছি বাত, কোনো সমস্যা নেই, যদি চল্লিশটা করতে পারো আচ্ছা ব্যাপার, কোনো চাপ নেই। বাট স্টিল আমি তোমাকে বলছি যদি তুমি একশো পাঁচ করতে পারো র স্কোর, তাহলে তোমার কনফার্ম। স্যার যদি একশো পাঁচ না করে যদি আমি এখানে একশো করি, একশো করি, যদি একশো করি তাহলে আমি তোমাকে বলবো যে এই জায়গা থেকে তুমি যদি র স্কোর একশো করতে পারো তাহলে ওয়েস্ট বেঙ্গলে দাঁড়িয়ে আমি তোমাকে বলতে পারি ওয়ান টাইপ অফ কনফার্ম তুমি ধরে রাখতে পারো। আমি হাওয়ায় ভাসানো কথা বলছি না ভাই। একশো তুমি যদি করতে পারো মোটামুটি নর্মালাইজেশন থ্রু একশো আট নয় যদি বেড়ে যায় মোটামুটি ভাবে, তাহলে অবশ্যই করে তুমি একশো তোমার টার্গেট, সোজা কথা একদম সহজ ভাষায় বলি, তোমার টার্গেট একশোর নিচে হবে না, তোমার টার্গেট কখনো একশোর নিচে হবে না, তোমার টার্গেট কখনো একশোর নিচে হবে না, সরি তোমার টার্গেট কখনো একশোর নিচে হবে না, তোমার টার্গেট কখনো একশোর নিচে হবে না, বোঝা গেল? তোমার টার্গেট থাকবে অলওয়েজ একশো আপ, একশো কুড়ির মধ্যে একশো আপ তোমার টার্গেট থাকবে, এটা হচ্ছে আমার স্পষ্ট কথা, এর বাইরে কোনো ব্যাপার নেই। ওকে, কিছু হোক আর নাই হোক তোমার টার্গেট যেন একশোর নিচে থেকে নিরানব্বই না হয়, এটা তোমার টার্গেট থাকবে। আমি তোমাকে টার্গেট বলছি, যদি এর থেকে নিচে চলে যায় কাট অফ, আচ্ছি বাত, খুব সুন্দর ব্যাপার, কিন্তু তোমার টার্গেট অলওয়েজ একশোই থাকবে, পিক অফ the top.
ওকে, বোঝা গেল? তো এই হচ্ছে ব্যাপার। তোমার টার্গেট আজ থেকে তুমি সেট করে নাও একশো, একশো। ওকে, ক্লিয়ার বাবু? সুদীপ সবকিছু জিনিস অ্যানালাইসিস করে দিয়েছি। ওকে, দেড় ঘন্টা তোমার এক্সাম হবে, দেড় ঘন্টা তোমার এক্সাম হয়, এটা তুমি, এগুলো আমি আগে বলে দিয়েছি বাবা, যে ওয়ান থার্ড নেগেটিভ মার্কিং থাকবে, ওয়ান থার্ড নেগেটিভ মার্কিং থাকবে, সবকিছু আমি বলে দিয়েছি, আগে দেখে নিস না মা বাবা। ওকে, তো এই হলো ব্যাপার। তাহলে যারা প্রিপারেশন নিচ্ছ যেভাবে নিও না কেন, তোমার টার্গেট থাকবে একশো পাস। এটা হচ্ছে তোমার জীবনের একটা ওয়ান টাইপ অফ লক্ষণ গন্ডি বলে না, তো এটাই হচ্ছে ব্যাপার। স্যার আমি ওবিসি এনসিএল করেছি, ইস্যু ডেটটা কি দেবো? একদম একদম প্রিয়া, একদম হান্ড্রেড পার্সেন্ট ভেরি গুড প্রিয়া, একদম। তো এবার ব্যাপারটা হচ্ছে তুমি যদি প্রিপারেশন নিতে চাও, তুমি যদি প্রিপারেশন নিতে চাও, যদি মনে হয় স্যার আমি আপনাদের কাছ থেকে নিতে চাই বা নিতে পারি, বা আপনাদের পড়ানোর কোয়ালিটি আমার ভালো লাগে, আমার মনে হয় আমি এই জায়গা থেকে অ্যাচিভ করতে পারবো, তাহলে অবশ্যই আমি তোমাকে বলতে চাই তুমি অবশ্যই বাবু জীবনে তিনশো পঞ্চান্ন টাকাটা ইনভেস্ট করাটা আমি বলবো না যে খুব বোকামির কাজ হবে। তুমি এই জায়গায় একটি বার এসে দেখো, যদি তোমার মনে হয় স্যার আপনারা ঠিকঠাক পড়াতে পারছেন না, আমি তোমাতে আমি তোমাকে রিটার্ন গিফট করে দেবো সেই বাকি তিনশো এই তিনশো পঞ্চান্ন টাকাটা। ঠিক আমি আমার তরফ থেকে লাইভে বলে গেলাম। বাস তুমি এই টাকাটা আমার প্রতি ভরসা রেখে, শুভম স্যারের প্রতি ভরসা রেখে, যারা আছে তাদের প্রতি ভরসা রেখে এই জায়গাটা এসো। ঠিক আমি তোমাকে বলছি রিজনিংটা আমার ওপর ছেড়ে দাও, শুভম স্যারের উপর ম্যাথটা ছেড়ে দাও, বাকিটা জিকেটা তো অবশ্যই রিজু স্যার তোমাদের আছে, আশা করি সেটা এক্সপ্লেন করার প্রয়োজন নাই। বাট স্টিল এই জায়গায় তুমি যদি প্রয়োজন পড়ে, তোমার যদি প্রয়োজন পড়ে তুমি এই জায়গায় আসতে পারো। অবশ্যই তিনশো পঞ্চান্ন টাকায় তুমি আজকের জন্য ব্যাচটা পেয়ে যাবে, পাস প্রো পাচ্ছ এবং ন মাসের ভ্যালিডিটি পাচ্ছ। ওকে, অ্যান্ড অবশ্যই এটা নেওয়ার জন্য যে কোডটা তোমাকে ইউজ করতে হবে, এই কোডটি ডি কে স্যার, এই কোডটা ইউজ করে এই কোর্সটা এত কম টাকায় তুমি পেয়ে যাবে স্রেফ আজকের জন্য, অবশ্যই করে নিয়ে নিতে পারো, ডেফিনেটলি ভাবে তুমি অবশ্যই হেল্প পাবে। ওকে, ক্লিয়ার? আমি কি বললাম সুভাষ, কোনো কোনো গ্রুপ কিন্তু আজকে নেই, আজকে কোনো গ্রুপ rpf constable এক্সিস্ট করে না, কারণ সম্পূর্ণ গ্রুপ জিনিসটা বাতিল করে দিয়েছে। ওকে, সুতরাং অল ইন্ডিয়া পারপাসে কিন্তু এখানে তোমার কাট আপ তৈরি হবে। ঠিক, যদিও সেই ব্যাপারে কোনো কনফার্মেশন অবশ্যই বোর্ডের তরফ থেকে দেওয়া হয়নি, বাট এক্সপেকটেশন থাকছে অল ইন্ডিয়া পারপাসে কিন্তু কাট আপ তৈরি হবে। যাই হোক, যদি কেউ নিতে চাও অবশ্যই নিয়ে নিতে পারো। আর যদি কোনো রকম এই সংক্রান্ত ব্যাচ সংক্রান্ত কোয়ারি থাকে অবশ্যই এই নাম্বারে একটা তোমার হোয়াটসঅ্যাপ ইয়া ফের কল করে নিতে পারো। ওকে, তুমি এই জায়গায় এ টু জেড তুমি কনফার্মেশন পেয়ে যাবে। স্যার কাট আপটা কি অল অল ইন্ডিয়া বেসিসে বলছি শুভ, অল ইন্ডিয়া বেসিসে, কেমন বোঝা গেল?
আ সিন্টু একদম হয়ে যাবে, কোনো চাপ নেই, হয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে বাবা, হয়ে যাবে, কোনো চাপ নেই, হয়ে যাবে। বাস একটা কথা বলবো সিন্টু, প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনগুলো একবার দেখে নিস, বাস নিজের কনফিডেন্সটা বিল্ড আপ হয়ে যাবে, বাস আর কিছুর প্রয়োজন নাই। এবার এই হচ্ছে মোদ্দা কথা। তাহলে বোঝা গেল যে সেফ স্কোর কি হতে পারে না হতে পারে। যদি তোমার প্রয়োজন হয় তাহলে তুমি অবশ্যই এই জায়গায় আসতে পারো। এই হচ্ছে তোমার জীবনের কাহানি। ওকে, দেখা হচ্ছে নেক্সট দিন, অন্য কোনো দিন, অন্য কোনো ভাবে। সকলে ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, পড়াশোনা মন দিয়ে জারি করে রাখো অ্যান্ড ডিমোটিভেট হয়েও না, অন্যদিকে চেয়েও না। সুপ্রীতি, আমি বললাম কি, আমি কোনো ক্যাটাগরি ওয়াইজ সেফ স্কোর বলতে আসিনি, তাহলে আমাকে অনেক ডিভাইস ডিভিশন করতে হতো। কি করে করবো ক্যাটাগরি ওয়াইজ সেফ স্কোর এই মুহূর্তে দাঁড়িয়ে? তাহলে তো one type of cut off হয়ে গেল সুপ্রীতি, তাই না? আমি কাট আপ করতে আসিনি, আমি তোমাকে সেফ একদম মানে একদম লাইন বর্ডার তোমাকে দিচ্ছি, তুমি একশো থেকে নড়ো নয়। এসসি তোমার কম যাবে ঠিক আছে, it's okay Supriti, but একশো থেকে নড়ো না। তুমি তোমার টার্গেটকে রাখো সেই একশো, তুমি পৌঁছাতে না পারলেও তোমার যদি কম যায় দুঃখ নাই, বাট টার্গেট রাখো একশো। আমি যদি তোমাকে বলিস তুমি ষাট রাখো, তুমি যদি ষাট রাখো, তুমি ষাট পর্যন্ত রাখলে নো প্রবলেম, কিন্তু ধরো তোমার পঁয়ষট্টি হয়ে গেল, এর দায় কি আমি নেবো নাকি তুমি নেবে? কেউ নেবো না। সো তুমি একশো রাখো, টার্গেট রাখো, সেইভাবে পড়াশোনা করো, that's it, এর বাইরে কিছু বলবো না। ওকে, চলো যাই হোক, সকলে ভালো থেকো, সাবধানে থেকো, নিজের প্রতি নিজেকে মোটিভেটেড করো, কারণ আজকাল মানুষের মোটিভেশন এর অভাব রয়েছে, কেউ কাউকে মোটিভেশন দেয় না খুব একটা। ওকে, নিজের প্রতি নিজেকে সেলফ মোটিভেটেড করো আর নিজেকে এগিয়ে যাও, নিজেকে নিয়ে এগিয়ে যাও। দেখা হচ্ছে নেক্সট দিন, সকলে ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। Thank you so much.